Jai Shree Ram, Jai Shree Ram.
এখনো কথা বলছি, গলায় ব্যথা করছে, গলায় কি যেন মনে হচ্ছে কাঁটা গোটা। Jai Shree Ram. আজকের দিনটা মনে রাখার মতো আর কি, ইতিহাসে ইতিহাসের পাতায়। নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা আজ নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো। প্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজ দিন হচ্ছে একুশে জানুয়ারি, আর আজ আমি এখন আর কি সকাল কটা বাজে, সকাল নটা তো বাজে, দেখি, হ্যাঁ পাক্কা নটা বাজে দেখো। আর আমি সকাল সকাল আর চান করে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি বেরোবো, কোথায় যাচ্ছি কি করছি থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। কিন্তু কথাটা হচ্ছে কি, কদিন ধরে গলার আওয়াজ একদম বেরোচ্ছিল না আর কি, রীতিমতো আর কি ঠান্ডা লেগে গেছে। ঘরে বসে বুঝতে পারলাম না যে কোথায় ঠান্ডাটা লাগলো, ঘরের মধ্যেই আছি, কোথাও বেরোইনি। এই ঠান্ডা যা পড়েছে বাইরে, মারাত্মক ঠান্ডা, তার মধ্যে কোথাও না গিয়েই ঘরে বসেই ঠান্ডা লাগিয়ে ফেলেছিলাম। টনসিল হয়ে গিয়ে আর কি গলা থেকে কথা পর্যন্ত বেরোচ্ছিল না। কাল রাতে পর্যন্ত গলা ফুলেছিল আমার। তো আর আজ সকাল সকাল দেখো নটার আগে আর কি আমি চান করেছি সাড়ে আটটা, তো রীতিমতো চুলটা একটু শুকিয়ে শুকিয়েও গেছে। আর আজ হচ্ছে একুশ তারিখ আর কি, রবিবার, একুশে জানুয়ারি।
বাইশ রবিবার।
জানুয়ারি কাল একটা বিশেষ দিন আর কি, এই দিনটা সারা বিশ্ব জুড়ে সেলিব্রেট করছে বলতে পারো। কারণ কাল একটা বিশেষ দিন এই কারণে, কাল শ্রী প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যা মন্দিরে আর কি, Ram মন্দিরে। তো সেটারই সেলিব্রেশন আমরা তো নানা জায়গায় নানাভাবে শুরু হয়ে গেছে, তো আমরাও পেছনে নেই, তো আমরাও আর কি শুরু করে দিয়েছি, যেরকমভাবে সবাই করছে আমরা তো করব। তার সাথে সাথে আজ যাচ্ছি পূর্ব দিল্লি কালীবাড়ি, গান্ধীনগর পূর্ব দিল্লি কালীবাড়ি যে কালী মন্দির আছে, সেখানে আজ বিশেষ এক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে প্রভু রামচন্দ্রের আর কি প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে। যেহেতু কাল প্রাণ প্রতিষ্ঠা, আজকের দিনটা সেলিব্রেট করেছি করছি আমরা, করব, এখনো যাইনি। তো সেটা হচ্ছে একটা শোভাযাত্রা, রামের প্রভু রামকে উপলক্ষ করে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। তো সেটাতে যা যাওয়ার জন্যই আমি সকাল সকাল রেডি হচ্ছি, চান হয়ে গেছে, জাস্ট একটু রেডি হয়ে বেরোবো। আমাকে সাড়ে নটায় টাইম দিয়েছে, তার মধ্যে বেরোতে হবে। তোমাদের দাদাভাইও বেরোবে, আমিও বেরিয়ে যাবো। আর খুব এক্সাইটেড, জানি না কি হবে, ফার্স্ট টাইম এই ধরনের কোনো আর কি সেলিব্রেট সেলিব্রেশন আর কি করব, খুব এক্সাইটেড। আজ নয়, কাল বাইশে জানুয়ারি যখন আর কি অযোধ্যায় Ram মন্দিরে স্বয়ং প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, তখন কিন্তু আমাদের পূর্ব দিল্লি আর কি গান্ধীনগর পূর্ব দিল্লি কালী মন্দিরে রামের বিশেষ পুজো, আর তার সাথে সাথে হোমের আয়োজন করা হয়েছে, যেটা কালকে হবে। তো কালও যাব, আজও যাব। তো ওখানে গিয়ে কি হয় না হয় সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল এখন রেডি হই, চুলটা একটু শুকিয়ে গেলেই শাড়ি টাড়ি পরে একদম রেডি হই। আর সব থেকে বড় এক্সাইটেড হচ্ছে এই ঠান্ডার মধ্যে যে যার ঘরে যে যার মতো করে আছে, ফোনের সাথে ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ ছাড়া আর কি ফোন ছাড়া কোনো যোগাযোগ সেরকম হচ্ছে না যে কারোর বাড়িতে যাব কি কোনো একটা। আর একটা অকেশন মানেই সবার সাথে আর কি গল্প করা, আনন্দ, মজা, হাসি, হুল্লোড়, তো সেই জিনিসটা হবে আর কি। বুঝতেই পারছো, শরীর না ভালো থাকলেও শরীরকে একদম আর কি আমার ফেসের এটা দেখেও তোমরা বুঝতে পারছো যে কতটা এক্সাইটেড। তো চলো ওখানে যাই। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে জানি না আর কি, এখন তো বেশ ভালোই রোদ উঠছে। তো যাই ওখানে গিয়ে ওখানে কী কী আনন্দ করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাইকে Jai shree Ram. তো সবাই সবাইয়ের ঘরে সবাই সেলিব্রেট করছে।
এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর দশটা বেজে গেছে বেরোতে করতে।
আমরা হুম দশটা বেজে গেছে, এবার বেরোচ্ছি আর কি। কিছু না কিছু করতে করতে লেট হয়েই গেছি। ওখানে যাই, ওখানে গিয়ে বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
ওদেরগুলো দেখাই। হ্যাঁ,
এইখানটা তো আলাদাই, কত সেফটি, কত কি অলরেডি। এই যে এটাও কিন্তু কাল খুব সুন্দর।
Jai shree Ram.
के सारे पाप मिट जाएंगे ram.
परित्राणाय साधूनां भवामि युगे युगे।
Jai Shree Ram, Jai Shree Ram.
Jai Jai Shri Ram, बोलो जय Jai Hanuman. जय Jai Shri Ram, बोलो जय Jai Hanuman. लहरा देंगे रे भगवा लहरा देंगे रे।
হ্যাঁ ডোনা আছে, ওপরে আছে, আমি মাঙিয়ে নিচ্ছি। বসে পড়ুন কাকিমা। হালুয়া আসছে, হালুয়া আসছে। আমি তো খাবো, আমার গলার অবস্থা খারাপ। কি কালকে ফিরেছি ওখান থেকে সাড়ে চারটে, কিন্তু তারপর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এখনো কথা বলছি, গলায় ব্যথা করছে, গলায় কি যেন মনে হচ্ছে কাঁটা গোছের হয়ে আছে, টনসিল বেড়েছে, খুব ব্যথা, ঢোক গিলতে পারছি না জাস্ট। আর কালকে অনেকটা হেঁটেছি, পায়েরও যন্ত্রণা দিচ্ছিল, রাত্রে তাড়াতাড়ি শুয়েও পড়েছি। রাত্রে ডালিয়া করেছিলাম, ডালিয়া খেয়ে অল্প একটু ডালিয়া খেয়েছি আর দুধ খেয়েছি গরম গরম খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা উঠে কাজ টুকটাক কাজ ছিল, বেশি কাজ ছিল না। তো সকালবেলা আজ যেহেতু একটা বিশেষ দিন, আজ একটা বিশেষ দিন, তো বিশেষ দিনে একটু বিশেষ পুজো অর্চনা আর কি, মন্দিরে যাওয়ার কথা ছিল, শরীরটা একদমই ভালো না তাই আর গেলাম না। তোমাদের দাদাভাই ফুলমালাও এনে দিয়েছে, ফুলমালা এনে দিয়েও বেরিয়ে গেছে। তো আমি এই বাইরেটা সাজাবো বলে একটা রামের ফটো এনেছিলাম, ফটো মানে ওই প্ল্যাকার্ড এনেছিলাম। আর কথা বলছি ঘাড়ে ব্যথা করছে রীতিমতো, ঘাড় ব্যথা করছে খুব সর্দিতে, জানি না কি করে ঠান্ডাটা লাগলো, কিন্তু খুব বেজায় কষ্ট পাচ্ছি। আর কি একটা অ্যানিভার্সারি পার্টি ছিল, সেখানে পর্যন্ত স্যাটারডেতে গেলাম না, যে ঠান্ডা আরও লেগে যাবে বলে। হুম তো যাই হোক, আর এই যে আমার পেছনে দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, আমার ঘরে শ্রীপ্রভুর রামের একটা ফটো নিয়ে এসেছি। তো তাকেই আজ আর কি, আজ যেহেতু বিশেষ দিন তারই পুজো অর্চনা করছি, একটু ভোগ লাগাচ্ছি, ভোগ প্রসাদ। আর এই ট্রফিগুলো নিয়ে এসেছি বাটার জন্য, বাইরে জানি না কখন যাবো বাটতে। আর এই যে কাঠ চাল এগুলোও রেখেছি।
আর অল্প কিছু ফলটাই আনতে গেছিলাম বাইরে, তো দাদাভাই ফল এনে দিয়ে যায়নি, তো নিচে গেলাম ফল নিয়ে আসতে, তো তখন দেখলাম চারি জায়গায় ভান্ডারা হচ্ছে, তো আমিও প্রসাদ নিয়ে এসেছি। আর এই দেখো কেমন লাগছে বলো। তো যেটুকু পেরেছি আর কি আমার অন্তর থেকে প্রভু রামকে সমর্পণ আর কি, আমার আর কি পুজোর অর্চনা যতটুকুই বলবো শ্রদ্ধা। তো আজ যেহেতু রামের একটা বিশেষ দিন আর কি, রামের গৃহপ্রবেশ বলতে পারো, তো সেই একটা রামের পুজোর দিনকে, এত শুভ দিনকে একটু ছোটোখাটো, এখনও কিন্তু পুজো করিনি, জাস্ট এই যে ঘিয়ের প্রদীপ সন্ধেবেলা তো দেবো, প্রদীপ জ্বালবো, মাটির প্রদীপ নিয়ে এসছে এখন জাস্ট আর কি। আর মিষ্টি কালাকান্দ মিষ্টি না নিয়ে আসবে, নাহলে সন্দেশ নিয়ে আসবে।
দাদাভাইকে বলেছিলাম
তো মিষ্টির দোকানে গেছে প্রায় পৌনে এক ঘন্টা, বলছে এত ভিড় আর কোনো রকম মিষ্টি নেই, দেখে দেখে বেসনের লাড্ডু পেয়েছে নিয়ে এসছে। তো আমি একটু বেরিয়েছিলাম যে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাভাই বললো মিষ্টি নেই, যদি বেলায় পাই, এই ভেবে গেলাম নিচে, কিন্তু মিষ্টি সত্যিই দোকানে নেই, প্রচণ্ড ভিড় আর চারি জায়গায় ভান্ডারা হচ্ছে। প্রসাদ নিয়ে এসছি একটু পাবো, গলার অবস্থা খুব খারাপ, তো চলো ঝটপট করে পুজোটা করে নিই, সকালের পুজোটা। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালবো, বাতি জ্বালবো আর কি, বাতি নয় মাটির প্রদীপ এনেছে সেসবগুলো জ্বালবো, তো সেগুলো জেলে সন্ধ্যাবেলাটা আবার শেয়ার করবো। তো চলো আগে ঝটপট করে পুজোটা করে নিই, আর একাই পুজো করতে হচ্ছে। এই যে ছোটোখাটো একটা রামের প্রতি শ্রদ্ধা থেকে আর কি বলবো, মন থেকে রামের প্রতি একটা Jai shree Ram, জয় Jai shree Ram. চারিদিকে এই খালি Ram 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 Ram, Jai shree Ram, বলো Jai shree Ram.
Jai Shree Ram.
আজকের দিনটা মনে রাখার মতো আর কি, ইতিহাসে ইতিহাসের পাতায় আজকের দিনটার নাম তো থাকবেই, রয়ে গেল। আর কি বলবো, গলার খুবই অবস্থা খারাপ, কাশি হচ্ছে, গলা রীতিমতো ব্যথা করছে, আর কাশতে গেলেই না মাথার মধ্যে লাগছে, দপদপ করছে, কি এতটা ঠান্ডা লেগে গেছে, কি করে লাগলো আমি তো নিজেও বুঝতে পারছি না। কারণ ঘর থেকে আমি এই কদিন লাগাতার দশ দিন ধরো ঘর থেকে বেরোইনি, আজ একটু বেরোবো, রেডিও হয়েছি, আর তোমাদের দাদাভাইও এসে গেছে, তো কফিটা শেষ করে দিয়েই বেরোবো। গরম গরম কফিটা যাচ্ছে বুঝতেই পারছি না, অথচ জিভ পুড়ে যায় আমার।
বাইরে এত বাজি ফাটছে, বাপরে বাপ, কি ভালো লাগছে বাইরে, বাইরের এটা। আর দেখো আমি কিন্তু এখনো চকলেটগুলো বাটিনি, টফিগুলো বাটবো, বাইরে যাবো একটু টফিগুলো বেটে দিয়ে আসবো। আরও কিছু টফি আছে নিয়ে নেবো। আর সন্ধেবেলা যে মাটির প্রদীপটা সেগুলো এখনো জ্বালিনি, এই জ্বালবো। তোমাদের দাদাভাই হাত পা ধুক, তারপর একসাথে জ্বালবো। সন্ধে হয়ে গেছে প্রায় বাজে আটটার, বাইরে এত বাজি পড়ছে আর কি, কি বলবো, দিয়ালিতে বোধহয় এত বাজি ফাটে না, এত বাজি ফাটছে। আর চারিদিকে গান, একটা আর কি বড় উৎসব হয়ে গেল আর কি। দিওয়ালি বলো দুর্গাপুজো বলো, তার থেকেও যেন বড় উৎসব হয়ে গেল। আর আমার গলার অবস্থা খুব খারাপ, তবু ঠান্ডায় বেরোবো। এই যে দাদা এসে দাদার জন্য কফি করলো, আমাকেও এক কাপ কফি দিল, বললো কফি খাবে? আমি তাহলে কফিটাই খাই, গলাটা একটু ঠিক করে আবার একটু বাইরে বেরোবো বলে জিদ করছি, কারণ বাইরে এত সুন্দর সাজিয়েছে, আজকে দিনটা আর ঘুরে আসবে না। তো শরীর খারাপ তো ঘরে বসেও করে ফেলেছি, ঠান্ডা লাগিয়ে ফেলেছি, তার থেকে ভালো চলো বাইরে গিয়ে একটু ঘুরে আসি, দেখে আসি। কারণ সন্ধ্যের পর না আর কি বাইরের চারপাশটা আর কি বাড়িতে বাড়িতে আমিও বাইরে লাইট লাগিয়ে, আরে আর কি বাইরে বেরোলে এত বাজি ফাটছে, চারিদিকে লাইট সাজানো গুজানো, খুব ভালো লাগছে আর কি, বাইরের মহলটাই আলাদা। তাই বললাম গরম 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 কফিটা খেয়ে নি, খেয়ে নি অন্তত একবার হলেও আমি বাইরে যাবো। তো তোমাদের দাদাভাই এইমাত্র এলো, তো ও কফি খাচ্ছে, আমিও কফিটা খেয়ে দিয়েই আর বেরোবো। আর প্রদীপগুলো জ্বালিনি, তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করছি, কারণ সকালের পুজোটা আমি একাই করেছি। এই যে এখনো আর কি সন্ধে দেওয়া হয়ে গেছে, কিন্তু সে সন্ধ্যাবেলায় যে মাটির প্রদীপগুলো জ্বালবো, দিয়াগুলো, সেগুলো জ্বালিনি, এই জ্বালবো, কফিটা খেয়ে নিয়ে তারপর। তো চলো,
আমি এই একটা কাঠের এ প্লাইউডের ওপর আমি এগুলো রেখেছি, সাজিয়ে দিয়েছি, এখানে সাজিয়ে দিই, তারপর জেলে দেবো।
এই যে প্রদীপগুলো ভিজে আছে এখনো রীতিমতো, আমি ধুয়ে দিয়েছিলাম প্রদীপগুলো, দেখো। কিন্তু চলো ঝটপট করে জ্বেলে দিই। আজ একটা বিশেষ দিন আর কি, কি বলবো, কি হিন্দু হয়ে জন্মেছি বলে একটা গর্ব হচ্ছে যে না একটা জয় আমাদের, তাই না গো? তো চলো ঝটপট করে প্রদীপগুলো জ্বেলে দিই। নিভে গেছে, এখানে একটা গরম গরম ভাব আসছে, হিটারটা চলছে, অ্যাকোয়ারিয়ামের হিটারটা চলছে, একটা গরম ভাব। শ্রীরাম, Jai Shree Ram. একটা মোমবাতি জ্বালিয়ে নি, আরে একটা প্রদীপ জ্বালিয়েছি, এটা দিয়ে সব কটা জ্বালিয়ে। হ্যাঁ, Jai Shree Ram, জয় Jai Shree Ram, Jai Shree Ram. কালি হবে প্রচুর পরে।
আমি এগুলো জ্বালিয়ে দিয়েছি, তুমি ওই কটা জ্বালিয়ে দাও। গেট, মেন গেটেও দিয়েছি, ঘরে রাখা আছে। লাইট অফ করে ভিউটা দেখো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, অন্য থেকে ধরাও না, এগুলো দেবে বাইরে দেবার জন্য তো। একটা ধরে নাও। Jai shree Ram.
Jai Shree Ram. চারটে কেন?
একুশ নিচে বসিয়ে দেবে একটু টেনে, কারণ যেহেতু বাড়ি থেকে থাকবো না তাই রিস্ক নিলাম না। ওইটা
হ্যাঁ, প্লেটটা থাক।
একটু চাপাটা দিয়ে দাও তাহলে, একটু প্লেটে ঢাকনাটা দিয়ে দাও। ঢাকনাটা দিলে না কালি পড়ছে ঢাকনায়, এমনিতেও কালিটা উঠছে, শীষ উঠছে, খুব কালি পড়ে যাচ্ছে।
থাক।
থাক। আর এই যে
No no.
একটা দিওয়ালি বানছে বাজারে, এত বাজি ফাটছে আর কি বাইরে। Jai shree Ram. কান ঝালাপালা হয়ে যাচ্ছে, এত বাজি ফাটছে। আর এই জায়গাটা হলো গীতা কলোনি আর কি, আমার বাড়ির খুব কাছাকাছি একটা জায়গা, যেখানে রীতিমতো দেখতে পাচ্ছ কত ভিড়, যেন মেলা লেগে গেছে। কারণ এইখানে আর কি একান্ন ফুটে আর কি আজ যে একটা শুভ দিন, একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে কিন্তু এখানে একটা বিশেষ কাজ হয়েছে। সেটা কি? সেটা হলো একটা বড় আর কি একান্ন ফিট, বুঝতে পারছো, প্রায় পাঁচতলা সমান একটা হনুমানজির মূর্তি স্থাপিত হলো। তো এই হচ্ছে সেই মূর্তি। তো সেই দেখার জন্যই কিন্তু এখানে এত ভিড়। তো আমি বাজে প্রায় সাড়ে নটা এখন, তাও দেখো লোক এই ঠান্ডার মধ্যেও সবাই, যেরকম আমিও দেখো শরীর খারাপ নিয়ে বেরিয়ে এসেছি, ঠিক সেভাবেই সবাই এসেছে, এখানে ভিড় জমিয়েছে। আর এখানে এত বাজি ফাটছে, এখানে চারপাশটা আর কি আলাদাই লেভেলের হয়ে গেছে।
তার এই মূর্তিটা কিন্তু অসাধারণ আর কি, এত সুন্দর, মুগ্ধ হয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করবে, এত সুন্দর লাগছে। আর এত লাইটিং, সাজানো গুজোনো আর কি, খুব ভালো লাগছিল এখানটা।
হ্যাঁ, এইখানটা কত সুন্দর।
ওয়াও, কি ভালো লাগছে। লাস্ট ক বছর ধরে দিওয়ালিতে থাকছি না দিল্লিতে, তো এটা একটা আর কি দিওয়ালির থেকেও বেশি বাজি ফাটছে, যেদিকেই তাকাচ্ছি খালি বাজি আর বাজি। দেখ,
আর আজ সারা দিনটা কিভাবে কি করলাম না করলাম সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
এত বাজি বোধহয় দিওয়ালিতেও ফাটে না।
সবাই সবাইয়ের মতো করে আজ সেলিব্রেট করলো আজ স্পেশাল দিনটা আর কি, রামের প্রতি শ্রদ্ধা, পুজো অর্চনা, আনন্দ সব রকম দিয়ে আর কি নিজের মনের মতো করে সবাই এনজয় করে।